দু হাজার তেরোতে সকাল দশটায় ঘুম থেকে ওঠা মেয়েটা কিন্তু আজ দু হাজার পঁচিশে ভোর ছটায় ঘুম থেকে ওঠে। আর সেই দিন কিন্তু সকালবেলায় নাস্তা আর চা না পাওয়াতে মায়ের উপর ধমকানি চলতো। এখন কিন্তু চা নাস্তা না পাওয়ার কারণে ঘরে তার উপরে ধমকি চলে। তো বন্ধুরা, এই কথাটা আমাদের মেয়েদের সাথে অনেক মিল আছে। ঠিক যেমন আমরা মেয়েরা বিয়ের আগে মায়ের বাড়িতে খুব আরাম করি, আর শ্বশুরবাড়ি এসে সেই হাতে মেহেন্দি পরে মাথায় ঘোমটা দিয়ে বউ হয়ে ঢুকি, কিন্তু হয়ে যায় ঘরের ম্যানেজমেন্ট। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু অনেক বেশি বেশি ভালো আছি। চলে এসেছি আজকেও কিন্তু আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ, সাথে অনেক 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 টিপস শেয়ার করতে। ঘুম থেকে উঠে সবার প্রথম বিছনা তোলা, এটা কিন্তু একটা ভালো গৃহিণীর কাজ, যেটা আমি করে থাকি। এরপরে কিন্তু সবাইকে চা নাস্তা দিয়ে চলে এসেছি বাজার গুছাতে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদা ভাই কত বাজার নিয়ে এসছে। আজকে কিন্তু বাজার দেখে আমারই কিন্তু তাক লেগে গেছে। আমি বললাম, এত বাজার তুমি করে নিয়ে এসছো কিসের খুশিতে? বলে, ওই যে দু তিন দিন ধরে ভাবছিলাম যে তুমি একটু আরাম করছো, তাই তোমাকে খাটানোর জন্য এতগুলো কাজ নিয়ে এসেছি তোমার জন্য। নাও এবার সারাদিন বসে বসে মাছ কাটো, সবজি গোছাও আর আমাকে ভালো ভালো রান্না করে দাও। এবার বলুন বন্ধুরা, তাহলে আমাদের মেয়েরা যখন পরের বাড়ি যায়, আমরা কি ভেবেছি যে আমরা মেয়ে পাঠাচ্ছি না কাজের মাসি? আমরা কিন্তু হোম ম্যানেজমেন্ট গুছাতে গুছাতে আমাদের কিন্তু হোম মেকার বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আসলে আমরা বোনাস ছাড়া, চাকরি ছাড়া ডিউটি দিচ্ছি। এই যে দেখো, ঘরের একটা কোণার দিকে না তাকালেই ডিস্টার্ব। কতগুলো ধনেপাতা রয়েছে একটু বলতে ভুলে যাওয়ায় আরও কতগুলো ধনেপাতা নিয়ে এসছে। কোনো ব্যাপার না, দেখো একটাও ধনেপাতা কিন্তু পাকেনি, সাত দিন হয়ে গেছে। এরকম নেটের ব্যাগে কিন্তু আমি সব সময় ধনেপাতা রেখে থাকি। তোমরাও কিন্তু ঠিক এরকমভাবে রেখে দিতে পারো, কোনো জল ছাড়া আর কোনো ঝামেলা ছাড়া। ধনেপাতা কিন্তু পাকবে না। তোমরা কিন্তু এইভাবে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারো, তাহলেও কিন্তু পাকবে না। আর এই দেখো, সবসময় তোমরা যখন ক্যারি ব্যাগে জিনিসগুলো রাখবে তখন কিন্তু হাওয়াটা বার করে রাখবে। আর দেখো, খাটানোর জন্য কতগুলো আলু, পেঁয়াজ, রসুন নিয়ে এসছে বলো। এবার সবজিগুলো প্যাকিং করতে করতেই আমার বেজে গেল বারোটা। এবার এই আলু ধুয়ে সবজি রান্না করে তারপরে মাছ, আদা, রসুন, মানে কত কাজ। আমাদের কাজের কি শেষ আছে? সংসারের কাজ কখনো শেষ হয় না। তো আলুগুলোকে সুন্দর রাখার জন্য আমি কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিচ্ছি। রোদ্দুরে যদি না শুকানো হয় বন্ধুরা, আলু কিন্তু পচে যাওয়ার ভয় থাকে। নতুন আলু বন্ধুরা সবসময় ধুয়ে রাখবে, তাহলে কিন্তু তোমাদের অনেক কাজ ইজি হবে। হয়তো যেদিনকে আনবে সেদিনকে তোমাদের একটু কষ্ট হবে, হয়তো দেরি হয়ে যাবে এই কাজগুলো গোছাতে, কিন্তু একদিনই সপ্তাহে কষ্ট হবে, রোজ রোজ এরকম কষ্ট হবে না, কাজগুলো খুব তাড়াতাড়ি হবে। এবার দেখো, এত সুন্দর পরিপাটি একটা ঘর গুছিয়ে রাখার পরে তারপরে সংসারের কাজ, বাচ্চা সামলানো, রান্না করা, কাপড় কাচা, ঘরের সমস্ত কাজ, আমরা কি কম কাজ করি বলো তো বন্ধুরা? তবুও কিন্তু পুরুষরা যখন সারাদিন পর খেটে ঘরে আসে তখন বলবে তোমাদের আর কি কাজ, ওই তো রান্না বান্না আর ঘর মোছা বাসন মাজা, এটা তো করতে করতে তোমরা একটু শুতেও পারো। বিশ্বাস করো বন্ধুরা, যারা যারা আমার মতন গৃহিণী আর যারা বিশেষ করে ব্লগার, তাদের কিন্তু চোখে ঘুম নেই। এই যে দেখো এখন বাজে রাত দুটো, আমি কিন্তু ভয়েস দিচ্ছি। সত্যি সত্যি সবাইকে ঘুম পাড়িয়ে নিস্তব্ধ ঘরে এখন ভয়েস দিচ্ছি। ঘরটা কীরকম সাজিয়েছি অবশ্যই বলবে। এবার দেখো এই যে মুরগি, মুরগির গায়ে যে কী জঘন্য গন্ধ, আমার একদম ভাল লাগে না। তাই জন্য কিন্তু মুরগি সবসময় আমি একটু লেবুর রস আর নুন দিয়ে মেখে রেখে দিই আধ ঘন্টা, তারপরে ধুয়ে রান্না করি। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তারপরে দেখো কী কী বাজারে এনেছে, পাঙাশ মাছ, মুরগির মাংস, চিংড়ি মাছ। কথায় আছে না, বিয়ের আগে রানী, বিয়ের পরে দাসী। তো আমরা দাসী, এখন ছিলাম রানী, এখন হয়েছি দাসী। দাসী হলে কি হবে, এই যে মাছ কেটে নিয়ে এসছে, মাংস কেটে নিয়ে এসছে, চিংড়ি মাছ কেটে নিয়েছে, তাই কিন্তু বলা হয়ে গেছে। সব কেটে কুটে নিয়ে এসছে, এবার ধুয়ে রান্না করো। কিন্তু বন্ধুরা এটা কিন্তু আমাদের কপালে নেই। ওই যে দেখো নিয়ে এসছে তিনখানা, এরা কাটতে আমার কত বেলা হবে বলো তো? তো আমি একটা টিপস কিন্তু জানি, এই টিপসটা ফলো করলে কিন্তু আমার বেশি টাইম লাগবে না, কিন্তু ওকে বলা যাবে না, নাহলে রোজ রোজ এরকম করে নিয়ে চলে আসবে আমাকে খাটানোর জন্য। তো যাই হোক, আমি কিন্তু ঝপাঝপ করে এই আঁশটাকে তুলে ফেললাম এই তারের স্কচ ব্রাইটটা দিয়ে। দেখো বন্ধুরা কীভাবে তুলছি, আমার কষ্ট হয় কিন্তু কেউ বোঝে না। গাদা গাদা মাছ নিয়ে আসবে, অর্ধেক কেটে নিয়ে আসবে, অর্ধেক এরকমভাবে নিয়ে আসবে। তোমরা তো প্রায় দিনই দেখো আমি মাছ কাটি, আমার কিন্তু মাছ কাটতে ঝামেলা কোনোদিনই মনে হয় না, কিন্তু ওকে বলি না কেন জানো তো, নাহলে কী করবে, গাদা গাদা মাছ নিয়ে এসে আমাকে দিয়ে কাটাবে, ইচ্ছা করে কাটাবে আমাকে জ্বালানোর জন্য। খালি এরকম করে জ্বালায়। কাদের কাদের বাড়ির লোক এরকম করে জ্বালায় বলবে তো? আমাদের লোক ভীষণ আমাকে জ্বালায় জানো, একটু বসে থাকতে দেখলেই ব্যাস শুরু। কিন্তু যেমনই হোক মানুষটা, মানুষটা কিন্তু আমাকে অনেক ভালোবাসে। তো যাই হোক, দেখো মাছের আঁশ কিন্তু ছাড়ানো শেষ। মাছ কাটার সময় বন্ধুরা অবশ্যই কলটা খুলে নেবে এই ফলি মাছ কাটার সময়, তাহলে কিন্তু ঘরও নোংরা হবে না আর মাছ কিন্তু খুব জলদি জলদি কাটা হয়ে যাবে। আর মাছটাকে ভালো করে পিস করে নেবো চাকু দিয়ে। তো পিস করে মাছের মধ্যে হালকা করে সর্ষের তেল মাখিয়ে টিফিন বক্সে ভরে রাখবো। তাহলে কী হবে জানো বন্ধুরা, যখন আমি মাছটাকে ব্যবহার করব তখন কিন্তু খুব তাড়াতাড়ি বরফটা ছেড়ে যাবে। আর জানো অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটে। তো আমি আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে ভাত করে আমরা সবাই খেয়ে নিয়েছি, যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছে তাই। তোমাদের দাদা তো অফিস চলে গেছে, আমি আর মা আর আমার ছেলে বাড়িতে আছি। আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে কিন্তু সবাই মোটামুটি ভালো করেই পেট ভরে খেয়ে নিয়েছি। এবার দেখো এই মাছটাও কাটা হয়ে গেল, এটাও কিন্তু এবার ফ্রিজে রেখে দেবো। এবার দেখো কতগুলো রসুন, পুরনো রসুনগুলো না একদম শুকিয়ে গেছে বন্ধুরা, একটু টাইম না দিতে পারলেই না সংসারে কত যে ক্ষতি হয়ে যায় তা বলার বাইরে। তো পুরনো রসুনগুলো কিন্তু আমি ছুলে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি। আর এই রসুনটাকে একটু গরম জলে ভিজিয়ে দিলাম। এবার চলে এলাম আলুগুলোকে তুলতে। এই তো আড়াইটা তিনটে সাড়ে তিনটে বাজে বললাম না।
হুম, সাড়ে তিনটে বাজে, এখনই মশা ঢোকার টাইম। এই জানলাগুলো কিন্তু এক্ষুনি আমি সব বন্ধ করে দেবো, তাহলে কিন্তু ঘরে আর মশা ঢোকার জায়গা পাবে না। তিনটে চারটের পর থেকেই কিন্তু মশাগুলো ঢোকে। এ দেখো বন্ধুরা, আলুগুলো আমি শুকিয়ে কাগজ কেটে আলুতে দিয়ে রেখেছি। এতে কী হবে, আলুর মধ্যে যদি সামান্য কিছু জল থাকে সেটা কিন্তু ওই কাগজ টেনে নেবে আর আলুগুলোকে কিন্তু ফ্রেশ থাকতে সাহায্য করবে। এবার রসুনগুলোকে কিন্তু বন্ধুরা আমি পেস্ট করব। দেখো আমি কিন্তু কোনো জিনিস ফেলি না, যখনই কোনো জিনিস ফেলার হয় আমি চিন্তা করি ফেলা জিনিসটা দিয়ে কি কোনো কাজে হবে। তো দেখো পুরনো টমেটো, আদা, রসুন যেগুলো ছিল সেগুলো কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি, করে এবার বেটে রেখে দিচ্ছি, কারণ আমি সাত আট দিন এই মশলা দিয়েই কাজ চালাবো। তোমরা কিন্তু আমার এই টিপসটা ফলো করতে পারো অবশ্যই। দেখো রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো বাটা সব কিন্তু আমি করে রেখেছি। এবার কী হবে, যখনই আমি রান্না করব, যাই রান্না করি না কেন, আমি কিন্তু ঝটঝট করে মশলা বার করবো আর করবো। পেঁয়াজটা আমি যখন রান্না করি তখনই সঙ্গে সঙ্গে কেটে নিই, আর বাদ বাকি এগুলো কিন্তু আমি পেস্ট করে রেখে দিই। বন্ধুরা তোমরা এই কাজটা করতে পারো, এই কাজটা কিন্তু খুব সহজ। এইভাবে মশলা করা থাকলে তোমরাই বলো বন্ধুরা কাজটা সহজ হয় কিনা। একটু যদি বুদ্ধি করে আমরা চলতে পারি, আমরা গৃহিণীরা কিন্তু অনেক টাইম সেভিংস কাজ করে নিতে পারি, মানে অল্প টাইমে ঝটপট করে সব কাজ করতে পারি। কিন্তু জানো বন্ধুরা, এই কদিন এত মালের চাপ রয়েছে, আমার এত অর্ডারি কাজ রয়েছে, আমি রান্নাটাও করতে পারছি না টাইম মতন। তো যাই হোক, দেখো পেঁয়াজ, আদা, রসুন সব কিন্তু আমি দিয়ে মাংসটাকে এবার ম্যারিনেট করব। এমনিই মুরগির মাংস কিন্তু বেশ সাদা, আমার মোটে ভালো লাগে না, আমাদের ঘরে কেউ পছন্দ করে না জানো, তাও নিয়ে আসে, ওই একমাত্র দেশি মুরগি ছাড়া আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। তো তোমাদের সাথে তো অনেক দিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমাদের দাদাটা দেশি মুরগি বাড়ি নিয়ে এসেছিলো, এনে ওটাকে জবা করেছিল, ঘরেই রান্না করে আমরা খেয়েছিলাম। তো তারপরে কিন্তু এই মুরগির মাংস আসা, এটা ব্রয়লার মুরগি, আমাদের বাড়িতে ব্রয়লার মুরগি সেরকম কেউ খেতে চায় না, তো আমি এইভাবে বানাই। দেখো কীভাবে বানাচ্ছি। সব মশলাগুলো ম্যারিনেট করে আমি আধা ঘন্টা আবার রেখে দেবো। কিন্তু সকালে যখন মাংসটা আমি রেখেছিলাম নুন দিয়ে আর লেবু দিয়ে মেখে, তাতে কিন্তু মাংসের যে আষ্টানি গন্ধটা বেরিয়েই গেছে। তোমরা এটা কিন্তু অবশ্যই ফলো করবে, মাংসের টেস্টটা কিন্তু একদম আলাদা পাবে। এবার দেখো বন্ধুরা, এই যে ইলেকট্রিক কেটলিগুলো, কেটলিগুলো কিন্তু অনেকেরই বাড়িতে আছে, কিন্তু আমি কিভাবে পরিষ্কার করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। একটা ইনোর প্যাকেট নিয়ে নেবে, আমার কাছে কিন্তু গ্রিন কালারের ইনোটা নেই, তাই এই জিরা ইনোটা আছে, এটাই দিলাম। আর দেবো লেবু আর বেকিং সোডা, সামান্য একটু গরম জল। এবার কিন্তু আমি এই যে জগের মুখটা আছে, মানে ফুটোটা যেখান দিয়ে ছিদ্র দিয়ে হাওয়াটা বেরোবে, ওটা বন্ধ করে দেবো। এরপরে আমি কিন্তু ভালো করে জলটা ফুটিয়ে নেবো। দেখো বন্ধুরা, ফুটিয়ে নিয়েছি আমি, কিন্তু গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। এবার ভালো করে একটু নাড়িয়ে তারপরে আমি কিন্তু এটাকে স্কচ ব্রাইট, মানে টিনের স্কচ ব্রাইট কিংবা যে কোনো স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ডলবো।
বন্ধুরা, এইভাবে কিন্তু কেটলি পরিষ্কার করে নিতে পারি আমরা। তোমরা যদি এই টিপসটা ঘরে করে থাকো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে এখনও পর্যন্ত রয়েছো অবশ্যই অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে আমার এই টিপসের ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। এবার দেখো বন্ধুরা, কেটলিটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ঢাকনাটার পালা, ঢাকনাটাকেও কিন্তু ঘষে ঘষে ডলে ডলে ভালো করে, ঢাকনাতে কিন্তু অনেক জামস থাকে আর ঢাকনাটা কিন্তু অনেক সাদা হয়ে যায় আয়রনের কারণে। আর দেখো বন্ধুরা, পরিষ্কার করার পরে কতটা সুন্দর লাগছে। এবার তোমরাই বলো এটা কি পরিষ্কার হয়েছে কি হয়নি। এবার দেখো বন্ধুরা, এটাকে কিন্তু ডাইরেক্ট এখন চালানো যাবে না, এটাকে আমি রাতভর জল ঝরিয়ে এরকম রেখে দেবো, সকালে আমি ইউজ করব। তো বন্ধুরা, টিপসগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। একটু বুদ্ধি খাটালেই আমরা কিন্তু অনেক টাকা বাঁচিয়ে ফেলতে পারি। এই যে কুকার বা ইলেকট্রিক কেটলি বা ঘরের পাখা বা ঘরের যে কোনো জিনিস একটু বুদ্ধি খাটিয়ে আমরা কিন্তু ঘর পরিষ্কার করে নিতে পারি। আর এখন তো হয়ে গেছে ইউটিউবের জামানা, যে কোনো জিনিস বুঝতে পারছো না, যে কোনো জিনিস করতে পারছো না, সঙ্গে সঙ্গে ইউটিউবকে খবর দিয়ে দাও, ইউটিউব তোমার বাড়িতে এসে তোমাকে সব বুঝিয়ে দেবে। ঠিক যেমনটা আমার এই ভিডিওটা দেখে তোমরা শিখতে পারছো। তো দেখো বন্ধুরা, মাংস কিন্তু রান্নার শেষের দিকে একদম, মাংসের কালারটা কিন্তু এক নম্বর ছিল। আর রান্নাটা করছিল আমার শাশুমা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি পাশে থাকবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যাই হোক, আল্লাহ হাফিজ, অনেক অনেক দোয়া রইল।